এই যে এই ছোট গোপালটা দেখতে পাচ্ছ, এই ছোট গোপালটার দাম হচ্ছে একশো ষাট টাকা। এই একশো ষাট টাকা থেকে আমাদের এখানে গোপাল শুরু। ওর পরে আছে এটা দুইশো কুড়ি টাকা পড়বে এই গোপালটা। এটা দেখতে পাচ্ছ, এটা সাড়ে চারশো টাকা পড়বে এই গোপালটা। এটা দেখতে পাচ্ছ, এটা কত দাম পড়ছে এখন ওজন করে তোমাদেরকে দেখাই। নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আগে তোমাদেরকে দেখিয়েছিলাম বড় গোপালের ভিডিও, বসা গোপালের ভিডিও, এখন তোমাদেরকে দেখাবো ছোট গোপালের ভিডিও। একদম মিনিমাম দাম থেকে শুরু, একশো ষাট টাকা থেকে শুরু হবে গোপালের দাম। একশো ষাট টাকা থেকে দু হাজারের মধ্যে তোমাদেরকে আজকে গোপাল দেখাবো। ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবে। ঠিক আছে, চলো ভিডিওটা দেখো। চলো তোমাদেরকে গোপালের দামগুলো বলি, ওজনগুলো দেখাই। চলো, এই যে এই ছোট গোপালটা দেখতে পাচ্ছ, এই ছোট গোপালটার দাম হচ্ছে একশো ষাট টাকা। এই একশো ষাট টাকা থেকে আমাদের এখানে গোপাল শুরু। ওর পরে আছে এটা দুইশো কুড়ি টাকা পড়বে এই গোপালটা। এটা দেখতে পাচ্ছ, এটা সাড়ে চারশো টাকা পড়বে এই গোপালটা।
এটা দেখতে পাচ্ছ, এটা কত দাম পড়ছে এখনই ওজন করে তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ গোপালটা, গোপালটার ওজন হচ্ছে পাঁচশো পঁচাশি গ্রাম। এটার তোমাদের দাম পড়বে পাঁচশো টাকা। দেখতেই পাচ্ছ পাঁচশো টাকায় এত বড় গোপাল পাওয়া যাচ্ছে। তারপরে সাইজটা দেখো, এটা কত পড়ছে বলে দিচ্ছি তোমাদেরকে। দেখতেই পাচ্ছ ওজনটা দেখাই, সাতশো ষাট গ্রাম। এটা পড়বে তোমার সাড়ে ছশো টাকা মতো পড়বে গোপালটা। দেখো খুব সুন্দর আছে, সাড়ে ছশো টাকায় কত সুন্দর গোপাল। তারপরেরটা দেখাই তোমাদেরকে, এটাও খুব সুন্দর আছে, দেখতেই পাচ্ছ। এর ওজনটা হচ্ছে এক কিলো তিনশো তিরিশ গ্রাম। এই মোটামুটি হাজারের হাজার এগারোশো টাকা মতো পড়বে এটা, দেখতেই পাচ্ছ এগারোশো টাকা মতো পড়বে, খুবই সুন্দর। এরপরে এটা দেখো, এটা একটু বড় আছে, এটা দেখাই কত দাম আসছে আর কত ওজন হচ্ছে সেটা দেখো। দেখতেই পাচ্ছ এটার ওজন হচ্ছে এক কিলো নয়শো পঁচিশ গ্রাম। এটা মোটামুটি আঠারোশো উনিশশো টাকা মতো পড়বে। দেখো খুবই সুন্দর গোপাল, আঠারোশো উনিশশো টাকায় তোমরা পেয়ে যাবে। এবারে এটা একটা দেখাই, এটাও খুব সুন্দর আছে। ওজনটা দেখো কত ওজন আসছে, দেখতে পাচ্ছ এটা তিন কিলো সত্তর গ্রাম। এটা মোটামুটি পঁচিশশো টাকা মতো পড়বে। দেখো পঁচিশশো টাকায় তিন কিলো ওজনের গোপাল পাবে তোমরা। দেখো চলো আরও কিছুটা দেখাই তোমাদেরকে ওজন করে। দেখতে পাচ্ছ এবারে তোমাদেরকে ডিজাইন করা গোপালগুলো দেখাই কত কি দাম আসছে। এই ছোটটা থেকে শুরু করি। দেখতে পাচ্ছ ওজনটা হচ্ছে সাড়ে ছশো গ্রাম, ছশো পঞ্চাশ গ্রামের ওজন। এটা সাড়ে ছশো টাকা পড়বে। দেখতে পাচ্ছ খুব সুন্দর, সাড়ে ছশো টাকায় গোপাল। এবার এটা দেখাই, এটাও খুব সুন্দর, দেখতে পাচ্ছ ওজন দেখতে পাচ্ছ এক কিলো একশো পঁচানব্বই গ্রাম। এটা বারোশো টাকা পড়বে। দেখো বারোশো টাকা পড়বে এই গোপালটা।
এবার এটা দেখাই, এটাও খুব সুন্দর আছে। দেখতেই পাচ্ছ গোপালটা, গোপালটার ওজন হচ্ছে এক কিলো সাতশো দশ গ্রাম, সতেরোশো দশ টাকা পড়বে এটা, সতেরোশো টাকা পড়বে গোপালটা। দেখো খুব সুন্দর একটা গোপাল আছে সতেরোশো টাকায়। চলো এবারে একটু বড়টা দেখাই। এটা দেখতে পাচ্ছ, এটা দেখাই এবারে কত ওজন আসছে, কত দাম আসবে। দেখতে পাচ্ছ এর ওজন হচ্ছে তিন কিলো পাঁচশো পঁয়ষট্টি গ্রাম, সাড়ে তিন হাজার টাকা পড়বে গোপালটা, তিন হাজার পাঁচশো টাকায়। দেখো কত বড় গোপাল, কত সুন্দর ডিজাইন করা, মাথায় চুল করা, গলায় হার করা আছে, হাতে লাড্ডু আছে। দেখো চলো এবারে এই গোপালটা দেখাই, মাথায় পালক করা আছে। এটা একটা একদম নতুনত্ব বৃন্দাবনের গোপাল আছে, দেখতে পাচ্ছ মাথায় পালক করা। এর ওজন আসছে তিন কিলো দুইশো দশ গ্রাম, পঁয়ত্রিশশো টাকা পড়বে, তিন হাজার পাঁচশো টাকায় মাথায় পালকওয়ালা গোপাল দেখতে পাচ্ছ তোমরা। এবারে এই দুটো গোপালের দাম তোমাদেরকে বলি। একটা খুব সুন্দর নীল চোখ করা আছে, দেখতে পাচ্ছ গোপালটা। এই গোপালটা একদম স্পেশাল গোপাল, বৃন্দাবন থেকে আসা। এর ওজনটা দেখাই তোমাদেরকে। এর ওজনটা দেখতে পাচ্ছ নয়শো গ্রাম ওজন, মোটামুটি চোদ্দোশো পনেরোশো টাকা পড়বে এই গোপালটা। দেখো খুব সুন্দর একটা গোপাল, দেখতে ছোট কিন্তু খুব কিউট, দেখতে খুবই সুন্দর। পনেরোশো টাকা দাম পড়বে। ঠিকানাটা দেখতেই পাচ্ছ, ব্যাগে ঠিকানা দেওয়া আছে। দোকানের নাম শ্রী গণেশ বাসনালয়, অতুল মার্কেট, মালদা। মোবাইল নাম্বার নিচে দেওয়াই আছে, দেখতে পাচ্ছ। ছোট গোপালের ভিডিওগুলো দেখালাম, কত কি দাম সেটাও দেখালাম, ওজনগুলোও দেখালাম, আর কোথায় পাবে সেটাও দেখালাম। তবে ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবে, লাইক করতে ভুলবে না। ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।